আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? ইতিহাসে আসলে আজকে একটা ইতিহাসে রেকর্ড হয়ে গেছে, সেটা হলো ইউরো। কারণ <clears throat> এখন আমি চেক করলাম বাংলাদেশি টাকায় যদি বলেন এক ইউরো সমান কত টাকা। আমি যখন ইউরোপে আসলাম তখন ছিল একশো বিশ টাকা, বাইশ টাকা এরকম। আজকের যে আজকে বর্তমানে রেট, আজকে রেট হলো ইউরোপের <clears throat> এক ইউরো সমান বাংলাদেশি একশো ওয়ান ফোরটি ওয়ান, একশো একচল্লিশ টাকা। সো এটা কোনো বাংলাদেশের সমস্যা না, সেম লাইক ইন্ডিয়াতেও সেম। আগে ছিল Indian eighty nine, one euro into eighty nine, eighty nine rupees. বর্তমানে হয়েছে আপনার আজকের দিনে তাদের হয়েছে আটানব্বই টাকা, তার মানে তাদেরও দশ টাকা বেড়ে গেছে গা। এই সমস্যাটা কবে থেকে শুরু হয়েছে আমি আপনাদেরকে একটু বলি। এটা আসলে শুরু হয়েছে, সরি এটা আসলে শুরু হয়েছে যখন থেকে ডোনাল্ড ট্রাম্পে সারা পৃথিবীর উপরে একটা ব্যাট লাগা ইয়া করে দিছে, ইমপ্লিমেন্ট করে দিছে। যখন থেকে ব্যাটটা ইমপ্লিমেন্ট করছে তখন থেকে ইউরোর মুদ্রাটা আসলে স্ট্রং হইতেছে। সো এটা হলো আপনার ইউরোর মানটা বাড়তেছে, বাংলাদেশি বা ইন্ডিয়ান, নেপাল, আমাদের এশিয়ান যে টাকাগুলো আছে, কারেন্সিগুলো আছে, এগুলো ডাউন হইতেছে না। কারণ আজ থেকে দুই মাস আগে, তিন মাস আগে যখন আমি সৌদি গেছিলাম, সৌদির মধ্যে যখন আমি ইউরো চেঞ্জ করছিলাম তখন আমাকে দিছিল এক ইউরো ইন্টু আপনার তিন টাকা আশি পয়সা সৌদি সৌদি রিয়াল, দুবাইতেও সেম। সো এখন দিতেছে তিন টাকা পঁচিশ, ষাট টাকা পঁচিশ পয়সা। তার মানে এটা মনে এটা না যে আমাদের বাংলাদেশি টাকা ইয়ে হয়ে গেছে, তার মানে ইউরো স্ট্রং হয়েছে। দেরহাম বলেন, রিয়াল বলেন, টাকা বলেন, রুপি বলেন, এগুলা ইয়া হয় নাই। শুধু সমস্যা হয়েছে ইউরোটা স্ট্রং হয়েছে আগের চেয়ে, ডলারের চেয়ে অনেক স্ট্রং হইতেছে এখন ইউরো। এই কারণে আপনার <clears throat> ইয়াটা এই বাংলাদেশের রেটটা এখন বেশি পাইতেছে। আজকে আমি দেখে তো মাথা নষ্ট আমার, এক এক টাকা একশো একচল্লিশ টাকা, তার মানে এক ইউরো সমান। তার মানে এটা আসলে অনেক, যারা প্রবাসে আছেন তারা আসলে অনেক সৌভাগ্যবান বর্তমানে যারা ইউরোপে আছেন। এই জন্য মানুষে বলে লাগাও ইউরোপ, যত টাকাই লাগুক, সিলেটিদের সিলেটি ভাইদের মতো লাগা ইউরোপ।